কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, কাজে আসবে, ঠিক আছে? কাজ করে চলেছে ইলেকট্রিশিয়ানে, ওই যে দেখেন আমার কাজ শেষ হয়ে গেছে।
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। আমি দোয়া করি আপনারা বেশি বেশি ভালো থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন। আবার আপনাদের মাঝে নতুন একটা কাজের বিষয় নিয়ে চলে আসলাম। এই যে কিভাবে গ্লুর কাজ করতে হয় দেখেন, আঠার ফিটিং। এই দেখেন, এই যে লাইন একটা বাইরেছে, এই যে বাইরে থেকে একটা লাইন গেছে, বাইরে মনে করেন 6 ইঞ্চির সাথে লাইন জোর অ্যাডজাস্ট হবে। এই দেখেন কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনার ভালো লাগলে অবশ্যই কী করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন একটা ওয়াই লাগাইছি, এই যে ওয়াই লাগাইছি, ওই যে দেখেন একটা 45 লাগাইছি, 45 লাগাইছি। ওদিক না যায় এদিকে আপনাদের আগে দেখাই। এই যে দেখেন, এই যে 1 ইঞ্চি পাইপটা এটা হলো এসির পাইপ, এই জায়গা রুমের এসির পাইপ, এই জায়গাতে বাউন্ডারি হবে, এই জায়গাতে বাউন্ডারি হবে, এই জায়গাতে এসির পাইপ। এই যে একটা হলো বেসিনের পাইপ, ঠিক আছে? এটা হলো টয়লেটের গলি, এটা হলো বেসিনের পাইপ, 2 ইঞ্চি পাইপ। এই যে কালা পাইপটা দেখতেছেন, এটা হলো মোটরের পাইপ, এটা ছাদে যাবে ছিল মোটরের পাইপ, মোটরে কিংবা বলদের গাড়িতে পানি উঠায় সৌদি আরবে। এই দেখেন আপনার কাজ দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে একটা ওয়াই লাগাইছি, আমি কি কি লাগাইছি আপনারা দেখতে থাকুন আর শিখতে থাকুন, অবশ্যই শিখতে পারবেন, আমার ভিডিও দেখে কিছু শিখতে পারবেন। এই যে দেখেন, এই যে এদিকে এসে একটা ওয়াই লাগাইছি, পরবর্তী তার একটা ওয়াই লাগাইছি, দেখেন। তার পরবর্তীতে একটা 45 লাগাইছি, এই যে লাগাইছি, টি লাগাইছি, 4 2 টি লাগাইছি, টি লাগাইয়া এই যে দেখেন ওই যে আর একটা টি লাগাইছি। কিভাবে আপনারা দেখতে থাকুন আর কাজটা শিখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। এই দেখুন, এই যে 2 ইঞ্চি পাইপ লাগাইছি, ক্লিন আউট। এই যে দেখেন ক্লিন আউট কিভাবে লাগাইছি। এই যে হাম্মাম করলে টয়লেটের হাওয়া স্পিরিটে বাইরে যাবে, হাম্মামে কোনো গন্ধ থাকবে না টয়লেটে। এই যে দেখেন, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে অবশ্যই আশা করি। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এই যে আছে, এই যে দেখুন কিভাবে কাজ করছি। ওই যে ওর ডাইন সাইডে দুইটা চলে যাবে হলো উপরের টয়লেটে পাইপ আসবে, উপরের টয়লেটে পানির লাইন আসবে, ওই চল বোধ এই যে দুটো লোক, একটা গোসলের পানি যাবে, আর এই যে মাঝেরটা আলো মনে করেন যে কুমোট বসবে। এই দেখেন ক্লিন আউট, ওই যে ওটার সাথে পরে যে আরেকটা টয়লেট আছে ওখান দিয়ে যায়। এই যে দেখুন কিভাবে জয়েন্ট হয়েছে। এই যে আপনাদের আগে দেখালাম 45 লাগাইছে। এই যেগুলো কেসিং রুম, এই দেখুন কেসিং রুম, এটা কেসিং রুমের এই যে দুইটা বেসিনের পয়েন্ট থাকবে, আর এই যেটা পানি যাবে এই যে এখান থেকে ওয়াশ করার জন্য এই যে এই পাশে ইনক্যাপ লাগাই থবে। এবারে যদি ভবিষ্যতে জাম টাম হয়ে যায় এখান দিয়ে এই যে ক্লিন করবে। এই দেখুন এখান দিয়ে ক্লিন করবে। অনেক সুন্দর সুন্দর কাজ, আশা করি আপনারা কিছু শিখতে পারবেন আর কিছু জানতে পারবেন। এই দেখুন কিভাবে কিভাবে কাজ করছি, আপনারা ভিডিও দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। এই দেখুন আর একটা রাইজারের পাইপ আছে, এই যে রাইজারের, এই যে ইলেকট্রিশিয়ান কাজ করছে, কাজ করে চলেছে ইলেকট্রিশিয়ান। ওই যে দেখেন আমার কাজ শেষ হয়ে গেছে। আমি এখন আছি দাম্মামে, রিয়াদে। দাম্মাম থেকে কালকে আসছি, এখন আছি আমি রিয়াদে। এই যে রাইজারের পাইপ উপরে যাবে, উপরে টয়লেট আছে। আশা করি আপনাদের পুরো কাজ দেখানোর চেষ্টা করব। এই যার একটা কাজ দেখাই, এই যার একটা টয়লেট দেখেন, এই যে এই যার একটা টয়লেট, এটা এসির পাইপ আইছে ওই একই সিস্টেমে। এই দেখেন কিভাবে লাইন বাই করছি। এখন মনে করেন ঢালার তলে পড়ে যাবে, পরে বেসিনে পাইপ উপর দিয়ে দেওয়া যাবে। এই সিস্টেমটা ভালো, মনে করেন যে উপর দিয়ে পাইপ গেল না, মনে ভাঙলো না, চললো না, নাহলে উপর দিয়ে পাইপ দিলে কি হয়, অনেক সময় তাবুক লাগে, তাবুক গাঁততে গেলে ভেঙে ফেলাই দেয়। এই দেখুন এই যে দুইটা পাইপ আছে বেসিনে, একটা হলো ওই দেওয়ালেতে 75 থাকবে, আর একটা হলো 25 থাকবে, আর এটা থাকবে হলো 2 মিটার 32, ঠিক আছে। এই দেখুন ওই যে কোমোটের রাইজারের পাইপ ওটা কিন্তু বান্ধি নেই, ওটা পড়ে রয়েছে। এই যে দেখুন কিভাবে কাজ করছি, অনেক সুন্দর সুন্দর কাজ হয়েছে, সব আটার ফিটিং। এতদিন আপনাদের সাহামের ফিটিং দেখাইছি, এখন আটার ফিটিং অবশ্যই দেখাবো। এই যে দেখুন, ওই যে দেখুন ক্লিন আউট, ওটা রাইজার উপরে চলে যাবে, ওই যে 2 ইঞ্চি পাইপটা উপরে চলে যাবে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কাজ হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে আপনার ভাই ব্রাদার দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন, ভিডিও দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে আছেন ভিডিও দেখে চলে যান কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, কাজে আসবে, ঠিক আছে। আবারও কোনো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।